আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখেন আপনার জন্য কিন্তু অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির Ganga collection নিয়ে আসছি। হ্যাঁ, একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখা দিব। ছয়টা কালেকশন আছে, আমি ছয়টা কালেকশনই আপনাদেরকে খুব দ্রুত হচ্ছে দেখাই দিব। সবাই হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যাদের যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার ড্রেসের পিকচার, আপনার ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি। এগুলা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির Ganga collection. হ্যাঁ, এগুলো হচ্ছে কটনের মধ্যে। হ্যাঁ, Ganga collection একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা হয় সর্বোচ্চ ভালো মানের, এটা সর্বোচ্চ ভালো মানের। এটা হচ্ছে আমি একটা একটা করে প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। ক্যাটালগটা দেখেন, হ্যাঁ, একদম হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা, এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির Ganga যেটা আছে ওইটাই পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে মার্কেটে অনেক দামে সেল হয়, বাট আমরা হচ্ছে একটা রিজনেবল প্রাইস হচ্ছে আপনাদেরকে দিয়ে দিব দিয়ে দিব হ্যাঁ, এটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, হ্যাঁ, একদম ইউনিক। হ্যাঁ, জামাটার এখানে দেখেন কাজটা কতটা সুন্দর এবং নিখুঁত। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, Ganga হচ্ছে কাজের থেকে হচ্ছে কাপড়টা নিয়ে কাজ করে বেশি। যারা অরিজিনাল Ganga হচ্ছে কেনাকাটা করেন তারা হচ্ছে জানেন। এখানে দেখেন খুবই সুন্দর এমব্রয়ডারির কাজ এবং কাজের ফিনিশিং। সবচেয়ে এটার কাপড়ের মান অনেক ভালো। হ্যাঁ, এটা অনেক কাপড়ের মান অনেক ভালো। এটা হচ্ছে হচ্ছে নিচে একটা সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে দেখাই দিলাম। এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিতে হবে। এটা হচ্ছে সালোয়ার। হ্যাঁ, Ganga যেটা অরিজিনাল থাকে সেটা হচ্ছে জামা এবং সালোয়ার হচ্ছে একসাথে সেলাই করা থাকে। হ্যাঁ, এটা হচ্ছে যারা কেনাকাটা করেন তারা জানেন। এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, হাতা কিন্তু গঙ্গার হচ্ছে অরিজিনাল যেটা থাকে গঙ্গার হাতা কিন্তু আলাদা দেওয়া থাকে না, সবাই জানেন যে এটার বডিতে বডিতে হাতা দেওয়া থাকে, বডি থেকে হচ্ছে হাতাটা আসবে। এটা সবাই কম বেশি জানেন, যারা Ganga আগে পরে কিনছেন তারা হচ্ছে জানেন যে অরিজিনাল গঙ্গার হাতা কখনো আলাদা দেওয়া থাকে না, এটা বডির সাথে হচ্ছে হাতা দেওয়া থাকে। তো হচ্ছে এখানে বডি থেকে হচ্ছে আপনার হাতাটা চলে আসবে। হ্যাঁ, আড়াই গজ সালোয়ার কাপড় দেওয়া আছে। সালোয়ারের কাপড় অনেক, মানে অরিজিনাল প্রোডাক্ট যেরকম হওয়ার কথা ওরকমই হবে। হ্যাঁ, এটা এতটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, সত্যি কথা বলতে এটা অনেক ভালো। বাট এটা হচ্ছে অনেকে ভালো দেখে হচ্ছে ইন্ডিয়ান বলে সেল করে অনেক দামে, বাট আমরা ওইটা করি না। ভালো সেটা যে দেশের হোক আমরা ওইটা বলে দিই, এটা হচ্ছে আমাদের দেশেরই প্রোডাক্ট, কিন্তু এইটা সর্বোচ্চ মানের ভালো। একটা অরিজিনাল হয় ইন্ডিয়া, একটা অরিজিনাল হয় আমাদের দেশে। এই কোয়ালিটির কাপড় শুধু একটা কোম্পানি হচ্ছে তৈরি করে। এটা যারা হচ্ছে নিয়েছেন তারা জানবেন। হ্যাঁ, এগুলো প্রাইসগুলো খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে হচ্ছে আমরা দিয়ে দিব, কারণ Anas Fashion Bd হচ্ছে সবসময় সত্য কথা বলে বিক্রি করতে ভালোবাসে। হ্যাঁ, কারণ একটা অরিজিনাল Ganga কিনতে গেলে হচ্ছে আপনারা এখন বর্তমান সময় সাড়ে তিন থেকে চার হাজার টাকা লাগে। সেম এটার কাছাকাছি কোয়ালিটি, অরিজিনালটা যে খুব পার্থক্য এরকম সাড়ে তিন থেকে চার হাজার লাগে। সেখানে হচ্ছে ওইটা হচ্ছে দেখে আমাদের বাংলাদেশে একটা কোম্পানি তৈরি করে, শুধু একটা মাত্র কোম্পানি, ওই ইন্ডিয়ার যে ফেব্রিক্স ওইটার মতো তৈরি করতে পারছে, সেটা হচ্ছে এই ফেব্রিক্স। এটা হচ্ছে এতটা ভালো ফেব্রিক্স যে আমি যদি ইন্ডিয়ান বলেও সেল করি আপনারা হচ্ছে কখনই হচ্ছে ধরতে পারবেন এটা। অন্য ফেব্রিক্সটা কিন্তু মলমলের, হ্যাঁ খুবই সফট, খুবই সফট একটা মলমল ওড়না পাচ্ছে। হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিতে হবে। দাম থাকবে হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ দাম থাকবে হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা কালার, যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। হ্যাঁ এটা হচ্ছে ক্যাটালগটা, এরকম সুন্দর একটা ক্যাটালগ হচ্ছে আপনারা পাবেন। আপু এটা হচ্ছে মানে একদম অরিজিনাল গঙ্গা যদি কেউ কিনে থাকেন, হ্যাঁ ওই অরিজিনাল এটার মধ্যে কোনো পার্থক্য নেই, মানে এতটা কাপড়ের ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো। কিন্তু আমরা কখনোই মিথ্যা কথা বলি না, ভালো সেটা সেই যে দেশেরই হোক, ওটা আমেরিকান হোক, ওটা চায়না হোক, ওটা বাংলাদেশি হোক, আমরা যেটা ভালো ওইটা ভালো বলে দিব, যেটা নর্মাল সেটা নর্মাল বলে দিব, সেটা যেই দেশেরই হোক না কেন। এটা দেখেন কতটা সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে, হ্যাঁ কাজের ফিনিশিং দেখেন খুবই সুন্দর নিখুঁত করে কাজ করা আছে। এখানে দেখেন এখানে একটা কাজ পাচ্ছেন, এখানে হচ্ছে একটা খুবই সুন্দর একটা এমব্রয়ডারি করা পাচ্ছেন। আমি দেখাই দিই আপনাদেরকে, এখানে খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন এবং নিচে খুবই সুন্দর এমব্রয়ডারি এবং কাজের ফিনিশিং এবং সুতার মান। সবচেয়ে বড় কথা হচ্ছে গঙ্গা হচ্ছে কাপড় নিয়ে কাজ করে। আমি একটা কথা বলি, এটা গঙ্গা খুব গর্জিয়াস করে না, হ্যাঁ গঙ্গা হচ্ছে কাপড় নিয়ে কাজ করে। এটা হচ্ছে গঙ্গা হচ্ছে মানুষ কাপড়ের জন্য কিনে, কারণ এটার কাপড় পরে এতটা আরামদায়ক, একদম মাশাআল্লাহ অনেক ভালো। এটা সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ এটা কিন্তু ব্ল্যাক কালার, একটা ব্ল্যাক কালার। হ্যাঁ যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। দাম থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ দাম থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এটার ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে এটার সাথে। এটা দোপাট্টাটা অনেক সুন্দর, ডিজাইনটা কিন্তু খুবই একদম নিউ ডিজাইন। হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু বিশাল বড়। আর দোপাট্টা হচ্ছে কিন্তু মলমল কটন। মলমল কটন কি এটা অনেকে জানেন অনেকে জানেন না। সুতি আর হচ্ছে সিল্ক মিক্সড করে হচ্ছে একটা নরম সফট যে কাপড়টা হয়, কিছুটা হচ্ছে সুতি সুতি ভাব থাকে, কিছুটা হচ্ছে সিল্কি সিল্কি ভাব থাকে, এটারই হলো বলা হচ্ছে মলমল কটন। হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা থাকবে হচ্ছে এটা, হ্যাঁ ওড়নাটা হচ্ছে মলমল কটন। গঙ্গা যারা নিছেন তারা জানেন যে গঙ্গা প্রিয় সুতি যেটা, ওটা দিয়ে ওড়না হচ্ছে তৈরি করে না, ওড়না হচ্ছে তৈরি করে হচ্ছে মলমল যে কটন যে ফেব্রিক্সটা, ওইটা দিয়ে হচ্ছে গঙ্গা মূলত হচ্ছে তৈরি করে। হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিতে হবে যাদের যেটা ভালো লাগবে, একদমই হচ্ছে কি আমি বলবো দেরি করবেন না, এগুলো নিয়ে নেন। এগুলো পরে হচ্ছে যেই কোনো জায়গায় পরতে পারবেন আর পরে খুব আরাম পাবেন ইনশাল্লাহ। দাম থাকবে হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ দাম থাকবে হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ। স্ক্রিনশট দিতে হবে যাদের যেটা লাগবে, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটা দেখেন কতটা সুন্দর একটা বেগুনি কালার। হ্যাঁ, এটা হচ্ছে, এটা হাতে আসলে আপনারা কাপড় হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে আমি কথাটা যে বলতাছি যেটা ভালো, এটা ভালো, এটা আপনারা হাতে পাওয়ার পর আপনারা নিজেরাই এসে বলবেন যেটা ভালো না খারাপ। কারণ এটা যে পরিমাণে ভালো কাপড় আলহামদুলিল্লাহ, মানে এটা বলতেও ভালো লাগতেছে যে এটা মানে এটা আমাদের দেশে তৈরি করতেছে যে এত ভালো মানের কাপড়, এটা আমার বলতেও আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে যে এতটা ভালো মানের কাপড় আমাদের দেশেও এখন তৈরি হচ্ছে, প্রায় সেম টু সেম অরিজিনাল। আর এটা যদি পাশাপাশি রাখি আমার মনে হয় না খুব বেশি মানুষ এটা আলাদা করতে পারবে, কয়েকজন হয়তো বা আলাদা করতে পারে যারা খুব ভালো মানের কাপড় চেনে, বাট নর্মালি হচ্ছে এটা আর অরিজিনালটা যদি আমার মনে হয় আলাদা করে রাখেন, একসাথে রাখেন, আমার মনে হয় না যে খুব বেশি মানুষ এটা হচ্ছে মানে ধরতে পারবে যে এটা হচ্ছে এত সুন্দর কাপড় হচ্ছে আমাদের দেশে হচ্ছে তৈরি হচ্ছে। লোয়ার পোর্শনটা যদি দেখে আপনাদেরকে, খুবই সুন্দর এমব্রয়ডারি করা আছে। এখানে দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, এখানে কাজের ফিনিশিংটা দেখেন, হ্যাঁ কতটা সুন্দর। এখানে একটা সুন্দর একটা এমব্রয়ডারি করা পাচ্ছেন। হ্যাঁ, যাদের লাগবে আমি বলবো দ্রুত স্ক্রিনশট দিয়ে আমার ইনবক্সে যোগাযোগ করবেন। ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টা কিন্তু বিশাল বড় এবং খুবই সফট, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা পাচ্ছেন। আসলে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যেরকম হওয়ার কথা ঠিক সেরকমই আছে। কাপড়ের গ্যারান্টি আমরা দিচ্ছি, আপনি শুধু পছন্দ করে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। দাম থাকবে হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ, দাম থাকবে হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ। স্ক্রিনশট যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন অবশ্যই আপনাকে দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে দুইটা প্রিন্ট আসছে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এটা দুইটা প্রিন্ট হবে, একটু খেয়াল করে অর্ডার করবেন। হ্যাঁ, এটা দেখেন কতটা সুন্দর একটা হচ্ছে প্রিন্ট। হ্যাঁ, ক্যাটালগে যা আছে সেম টু সেম সেরকমই পাবেন। হ্যাঁ, ক্যাটালগে যেরকম দেওয়া আছে সেম টু সেম ইনশাল্লাহ আপনারা সেরকমই হচ্ছে পাবেন। এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটা যদি আমি দেখাই দিই, এটার কাপড় এবং কালার কম্বিনেশন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এটা দেখেন কতটা সুন্দর একটা কামিজ। হ্যাঁ, এখানে কাজের ফিনিশিংটা দেখেন, এখানে যে এমব্রয়ডারি ওয়ার্কটা যে করছে মাশাআল্লাহ, কাজের ফিনিশিংটা দেখেন এবং প্রিন্টের কোয়ালিটি দেখেন। কাপড় আসলে আমি ভিডিওতে বলে এবং ধরে আমি বুঝাতে পারবো না, এটা এত পরিমাণ ভালো কাপড়। হ্যাঁ, এটা এতটা পরিমাণে ভালো কাপড় যে হচ্ছে আমি ধরে হচ্ছে বা ভিডিওতে দেখে হচ্ছে আমি বুঝাতে পারবো না, যেটা খুবই খুবই ভালো মানের কাপড় ইনশাআল্লাহ।
এটা দেখেন, এটা দেখেন এখানে খুবই খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা পাচ্ছেন। এটা নিচে, হ্যাঁ নিচেও কিন্তু কাজ দেওয়া আছে, খুবই সুন্দর। গলা এবং নিচে হচ্ছে সিম্পল কাজ। গঙ্গা হচ্ছে, আমি বলে দিচ্ছি একটা কথা, যে গঙ্গা হচ্ছে ওরা কাপড় নিয়ে কাজ করে, কাপড়ের কোয়ালিটি নিয়ে কাজ করে। ওরা ওই যে কাজ গর্জিয়াস আহামরি ওরকম কিছু নিয়ে কাজ করে না, ওরা সিম্পল বাট এটা বেস্ট। হ্যাঁ গঙ্গা হচ্ছে সিম্পল বাট হচ্ছে কি সেরা। এটা খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা। আর যদি ব্যাক পার্টটা আপনাদেরকে দেখাই দিই, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা দেখেন খুবই সুন্দর একটা ব্যাক পার্ট এখানে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের ভালো লাগবে দুটো স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ আমরা হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা খুবই সুন্দর একটা ড্রেস, যাদের পছন্দ হবে আমি বলবো চোখ বন্ধ করে নেন। কাপড়ের কোয়ালিটি আপনার এক মিনিট হচ্ছে চিন্তা ভাবনা করা লাগবে না যে কাপড় ভালো হবে না খারাপ হবে। কাপড়ের গ্যারান্টি আমি দিচ্ছি, খারাপ হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা, কালেকশনটা মাশাআল্লাহ সত্যি অনেক সুন্দর। হ্যাঁ এটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা মলমল কটনের ওড়না পাচ্ছেন। হ্যাঁ খুবই সুন্দর একটা কালেকশন। দাম থাকবে হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ দাম থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ। দ্রুত স্ক্রিনশট দেন, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। দাম থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ দাম থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা ডিজাইনটা দেখেন, দুইটার কিন্তু প্রিন্ট আলাদা। হ্যাঁ আমি হচ্ছে যে দুইটা ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি, এই দুইটার প্রিন্ট কিন্তু সম্পূর্ণ আলাদা। যার যেটা পছন্দ হবে খেয়াল করে বুঝে শুনে শিওর হয়ে তারপর হচ্ছে অর্ডারটা করবেন। হ্যাঁ দুইটার কিন্তু সম্পূর্ণ আলাদা প্রিন্ট, কাপড়ের ফেব্রিক্স এক থাকবে, জাস্ট হচ্ছে আপনার প্রিন্ট কিন্তু ভিন্ন থাকবে। হ্যাঁ কতটা সুন্দর একটা জামা। হ্যাঁ ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক তো আপুদের এমনিতেই পছন্দের একটা কালার, তার মধ্যে হচ্ছে ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। আমি যদি দেখাই একটু আপনাদেরকে, ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। হ্যাঁ এটা হচ্ছে কাজের ফিনিশিংটা যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর একটা কাজের ফিনিশ পাচ্ছেন, ফিনিশিং পাচ্ছেন। এবং হচ্ছে জামার নিচের পার্টটা হচ্ছে এটা। হ্যাঁ এটা হচ্ছে জামার নিচে থাকবে এবং খুবই সুন্দর একটা হচ্ছে এখানে এমব্রয়ডারি দিয়ে কাজ করে দিচ্ছে। হ্যাঁ কাজের ফিনিশিং এবং কাজের সুতোর যে কোয়ালিটি অনেক অনেক ভালো। হ্যাঁ অনেক অনেক ভালো মানের পাচ্ছেন আপনারা ইনশাআল্লাহ এখানে। এটা হচ্ছে যাদের লাগবে নিয়ে নেবেন। দাম থাকবে হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এবং এটার হচ্ছে সবচাইতে মূল আকর্ষণ, গঙ্গার কখনো হাতা আলাদা দেয় না, বাট এটার হাতা আলাদা দিয়ে দিচ্ছে। দেখেন এটার হাতাটাও কিন্তু এখানে খুবই সুন্দর একটা হাতা পাচ্ছেন। এবং সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ অরিজিনাল যে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো থাকে এখানে কিন্তু সালোয়ারটা হচ্ছে ওটার সাথে হচ্ছে লাগানো থাকে। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা করছে, দোপাট্টাটা অনেক অনেক সুন্দর। এটা দেখেন খুবই খুবই সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টার প্রিন্টটা দেখেন। হ্যাঁ, এবং কাপড় তো বলে দিলাম মলমল কটন, খুবই ভালো মানের কাপড়। এটা হচ্ছে যারা সুতি ব্যবহার করেন তারাও পরতে পারবেন, যারা হচ্ছে জর্জেট ব্যবহার করেন এই ওড়নার কাপড় তারাও পরতে পারবেন, কারণ হচ্ছে এটা এতটা সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, খুবই ভালো, খুবই ভালো। দ্রুত স্ক্রিনশট দেন, যাদের যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, এটা হচ্ছে লাস্ট কালেকশন গঙ্গার আজকের। হ্যাঁ, এটা হচ্ছে লাস্ট কালেকশন, এটা সুপার ডুপার হিট একটা কালেকশন। এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলোর মধ্যে লোকাল আছে, লোকালটার সাথে হচ্ছে কেউ এটা মিলাতে যাবেন না। হ্যাঁ, লোকালটার সাথে যদি মিলাতে যান তাহলে হচ্ছে আপনিও নিতে পারবেন না, আমরা সেল করতে পারবো, কারণ লোকাল লোকালের মতো। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা। হ্যাঁ গঙ্গা, হ্যাঁ এটা খুবই ভালো মানের। এই দেখেন এটা হচ্ছে ক্যাটালগটা হচ্ছে এটা, হ্যাঁ একদম হচ্ছে ক্যাটালগটা দেখাই দিলাম আপনাদেরকে। এটা হচ্ছে কামিজটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কামিজ পাচ্ছেন, এবং সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্ট। এটা মূল আকর্ষণটা হচ্ছে সালোয়ারটা কিন্তু কন্ট্রাস্ট পাচ্ছেন। হ্যাঁ, এটা দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, এটা এমব্রয়ডারিটা দেখেন কি সুন্দর নিখুঁতভাবে হচ্ছে কাজ করা হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং জামার নিচে দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা আছে। হ্যাঁ, এটা দেখেন এই যে এখানে দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। এটা back side front part same থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা সালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে। হ্যাঁ, এটা সালোয়ারটা দেখেন খুবই সুন্দর, এবং সালোয়ার সালোয়ারের জন্য কিন্তু ফুল আড়াই গজ কাপড় দেওয়া আছে। আপনি আপনার মন মতো করে প্যান্ট কাট প্লাজো বানিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। দাম থাকবে হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ইউনিক দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা দেখেন বিশাল বড় এবং কাপড়ের কোয়ালিটি খুবই খুবই আরামদায়ক কাপড়। এগুলো পরে হচ্ছে আপনি অনেক আরাম পাবেন, আরাম না পাইলে টাকা ফেরত, এতটা ভালো মানের কাপড়। এগুলো হচ্ছে গ্যারান্টি দিয়ে সেল করব। দাম পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd-র সাথেই থাকবেন।